তার টাকার প্রয়োজন ছিল। সে এই বাচ্চা এবং ফ্যামিলির সাথে দুই মাস ধরে সম্পর্ক বিল্ড আপ করে এই বাচ্চাকে সে অপহরণের প্ল্যান করে। অপহরণ প্ল্যান করে সে যখন বাচ্চাকে নিয়ে যাচ্ছিল চব্বিশ তারিখ সন্ধ্যায়, তখন বাচ্চা যখন এই ইট ভাটায়, ফতুল্লা থানার পাশে ইট ভাটায় নির্জন জায়গায় নিয়ে যায়, বাচ্চা ভয় পেয়ে যখন চিৎকার চেঁচামেচি শুরু করে তখন বাচ্চাকে সে নিবৃত করতে গিয়ে, থামাতে গিয়ে বাচ্চাকে মেরে ফেলে। মেরে ফেলার পরে সে লাশটা গুম করে পালিয়ে যায়। ফতুল্লা থানায় নিয়ে এসেছি। নিয়ে এসে আমরা তার স্বীকারোক্তিমূলক জবানবন্দি কোর্টে দেওয়ার জন্য আমরা প্রেরণ করেছি। ইতিমধ্যে আমরা জেনেছি যে সে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। তো আমরা এটা এই ঘটনায় দ্রুত আমরা যে আমাদের পুলিশের তদন্ত কার্যক্রম আমরা দ্রুত সম্পন্ন করে আমরা পোস্টমর্টম রিপোর্ট পেলে আমরা এটাতে চার্জশিট দাখিল করব এবং যে অপরাধী, এই ঘৃণ্য অপরাধী ফেরদৌস আলীকে আমরা যথাযথ যথোপযুক্ত শাস্তি যাতে নিশ্চিত করা যায় সেভাবে আমরা আমাদের তদন্তের কাজ দ্রুত এগিয়ে নিয়ে যাব এবং এ ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে, এইরকম হৃদয় বিদারক ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সেজন্য আমরা তৎপর আছি। এবং এই ঘটনার আমাদের পুলিশের দ্রুত যে আমরা ডিটেক্ট করলাম, আমরা আমরা ডিটেক্ট করে শাস্তির আওতায় নিয়ে আসার যে আমাদের কাজটুকু আমরা দ্রুত সম্পন্ন করে আমরা এটা সকল অপরাধী অপরাধীর কাছে আমরা মেসেজ দিতে চাই যে এ ধরনের অপরাধ করে কেউ কখনো নিস্তার পাবে না।